হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। জিত 59-এর আপডেট, 58 তো আমরা জানি কেবল বিপ্লবী কেবল ডাকাত, এখন আরেক নতুন ওই আপডেট আসছে। বহুদিন যাবৎ জিত সিনেমা থেকে দূরে ছিলেন, পরিবারের নতুন সদস্য রুনা আসার ওনার নিজের পরিবারকে অনেকটা সময় দিতে হয়েছে। তবে এবার তিনি সিনেমায় ব্যাক করছেন। ইতিমধ্যে জিতের পরবর্তী ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবির ঘোষণা হয়ে গেছে, যেটি একটি বায়োপিক হতে চলেছে। আর জিত প্রথমবারের মতো বায়োপিক অভিনয় করেছেন, এটি মুক্তি এই বছর শেষে। এবার আসি আসল কথায়। জিত বিগত 2 বছর ধরে ঈদে আসছে না, ফলে কলকাতার ঈদের বাজার মন্দা। ঈদের বাজার একমাত্র প্রফিট তুলে দেওয়ার গ্যারান্টি জিত। তবে এবার সময় হয়েছে ফেরার। জিত আবারও দেশের জন্য লড়তে আসছে আর্মি অফিসার হয়ে। না, এটা কোনো বায়োপিক নয়। জানা গিয়েছে পরবর্তী ঈদের জন্য এই প্রজেক্টটি লকড হয়েছে। জানা খোঁজা সিনেমাটি জিত 2 বছর পর আবার পিওর হাই ভোল্টেজ অ্যাকশন নিয়ে আসছে। জাস্ট ইমাজিন, জিত আর্মি হয়ে অ্যাকশন ফিল করছে। সিনেমায় ওয়ার দেখার হবে। ছবির ঘোষণা আসতে পারে 30 নভেম্বরের আগে অবধি। জিত কেবল বিপ্লবী কেবল এটা সিনেমার কাজে ব্যস্ত থাকবেন তিনি। তো thank you, পুরো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।